বিগত কয়েক মাস ধরে সমাজসেবামূলক কাজের মাধ্যমে মানুষের পাশে দাঁড়িয়ে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করে চলেছে R P welfare trust. Trust for Pupil এই মূলমন্ত্রকে সামনে রেখে সম্পূর্ণ সমাজসেবামূলক সংগঠন হিসেবে কাজ করছে এই ট্রাস্ট। ট্রাস্টের সেক্রেটারি শুভাশিস রায় জানান, মানুষের বিশ্বাসের উপর নির্ভর করেই এই সংস্থা এগিয়ে চলেছে। গত চোদ্দ নভেম্বর শিশু দিবস উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর ব্লকের লাঙ্গলবেড়িয়ায় শিশুদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। পরবর্তীতে প্রচণ্ড শীতের হাত থেকে গরিব ও অসহায় মানুষদের রক্ষা করতে তারাপীঠে সহস্রাধিক কম্বল বিতরণ করা হয়। ছোট ছোট কর্মসূচির মাধ্যমেই দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে আর পি ওয়েলফেয়ার ট্রাস্ট। এছাড়াও প্রতি শনিবার কলকাতার ঠনঠনিয়া কালীবাড়ি এবং ফিরিঙ্গি কালীবাড়িতে দুস্থ মানুষদের জন্য খাদ্য বিতরণের ব্যবস্থাও করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারাপীঠ এলাকার জনপ্রতিনিধি প্রধান শিউলি মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী কানু রায়, ট্রাস্টের president Sumita Roy, vice president Sucharita Pal এবং ট্রেজারার সুজন পাল। ট্রেজারার সুজন পাল জানান, বিশিষ্ট সমাজসেবী ও সাংবাদিক মৃত্যুঞ্জয় রায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই অনুষ্ঠান সফলভাবে আয়োজন করা সম্ভব হয়েছে। তারামায়ের আশীর্বাদ নিয়ে ট্রাস্ট এগিয়ে চলেছে বলেও তিনি জানান। সবশেষে এলাকার জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসন ও সংবাদ মাধ্যমের বন্ধুদের ধন্যবাদ জানান ট্রাস্টের সেক্রেটারি শুভাশিস রায়।